তুই এক লাগিল লেগে আর দুজন কই?
রিমি ওর প্রেমিককে দেখা মন খারাপ করে কান্দতাছে, ঘর থেকে বাইর হইতেছে না।
বড়টা
বড়জন ঘরে দুয়ার দিয়া ঘুমাইতেছে।
তুই পিরিত জানি কয়টা করছিলি? অসুবিধা নাই, ওই স্যারা রে আমি তোকে ঠিকানা দিয়ে দিছি, তোকে এক্স বয়ফ্রেন্ড, এক্স প্রেমিক, তারে বিশ্রে বের করে লই আইব। কয়টা পিরিত করছিলি?
পীড়িত হয়তো অনেকগুলাই করছি, কিন্তু ভালোবাসছি একজনকেই।
দোয়া কর যারে ভালোবাসো জয় জানি আয়, সব কয়টা যদি আয় পড়ে তাহলে কিন্তু কট খাবি। আরে বড় বউ, তোমার কয়টা কয়টা ছিল? তোমার কয়টা প্রেম করছিল তুমি? আহারে জীবন রে, হ্যাঁ, কোনটা সুখ আর কোনটা দুঃখ আমরা মানুষ ওইটাই বুঝি না। আদর হয়ে গেছে যন্ত্রণা, ভালোবাসা হয়ে গেছে যন্ত্রণা, আর কত শিক্ষা লব? স্বামী হইয়া প্রেমিক গোয়াতে বউ গো তুলে দিব, কি খেলা।
আম্মা একটু জামাই ঋণে বাইরে আসো, গল্প সল্প করি।
কাকা সালাম আলাইকুম। মানে ওই থেকে আপনার বাড়ির পাশ দিয়া যাই যখন তখনই মনে পড়ে, তখন আবার লোকের টাকাটা থাকে না, আপনি তো ফোনেও পাই না। আপনি তো আমার আড়তে গিয়া যে কটা টাকা পানি একটু নিয়ে আসেন কষ্ট করে।
তা যেমনে তোমার অবস্থা কি, ভালো আছো তুমি?
ভালো নাই কাকা, ভালো না।
আরে রাজা ভাই কেমন আছেন?
তানিয়া তুমি কোন শোনাইছো?
সকালে হয়েছে। এটা জামাই, জামাই আমার ভাতিজা লাগে, ওর নাম রাজা।
আসসালামু আলাইকুম, আমি মালিক।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
কাকা তাইলে ওই আড়তে গিয়া টাকাটা নিয়ে আসেন, আমি যাই তাহলে। সালাম আলাইকুম।
বুঝবে না,
না আর বসো না,
পোলাটা তিনটে বিয়ে করে একবারে শেষ হয়ে গেল।
বাবা তুমি থাকো, আমি একটু আইতাছি। ভাই কেমন আছো রাজা ভাই?
হাসা কথা কম,
হুম,
আমি ভালো নাই তানিয়া।
তিনটা বিয়ে করার পরেও তুমি ভালো নাই?
হ্যাঁ
আমার সাথে সম্পর্ক ভাঙার সময় তো খুব বলছিলা আমার থেকেও সুন্দরী মেয়ে বিয়ে করবা, দরকার হয় একটার জায়গায় তিনটা করবা, তারা তোমার অনেক ভালোবাসবো। তাইলে এখন তুমি ভালো নাই কেন?
জানি না আমি।
আমি জানি, আমি জানি তুমি কেন ভালো নাই।
তুমি তিনটা বিয়ে করছো ঠিকই, কিন্তু তুমি কাউরে ভালোবাসো নাই। তুমি ভালোবাসো আমারে। ভালোবাসার মানুষটারে পাও নাই দেখা তুমি এখন সুখে নাই।
এতই যদি বুঝোস তাহলে চল আমার লগে বিয়া করে ফেলাই যাবো, তালাক দেই আমি।
অনেক দেরি হয়ে গেছে। আমিও যে এখন অন্য কারো বউ সেটা ভুলে গেছো। আমার স্বামীর তো মাত্রই দেখলাম, ভালো মানুষ, জানে তোমার কথা। আমিই বলছি, আর এইটাও বলছি খুব সামান্য কারণে তুমি আমারে ছাইড়া গেছো। ভালোবাসা খুব মূল্যবান জিনিস রাজা ভাই। ভালোবাসার মানুষরে ভালোবাসা দিয়েই বাইধা রাখতে হয়। এই যে তুমি আমার উপর জিদ কইরা আমার ভালোবাসার মূল্য না বুঝা তুমি যে তিনটা বিয়ে করছো বা আমারে ছাইড়া গেছো, কিন্তু দেখো তোমার চাইতে আমিই সুখে আছি, তুমি কিন্তু ভালো নাই।
ওটা তো থাকবি, কারণ তুই তো আমার ভালোবাসস না। আমার ভালোবাসস না দেখেই তুই তোর স্বামীর নিয়ে সুখে আছিস, আর আমি তোর এখনো ভালোবাসি, বলতে পারতাছি না, এর লেগে আমি সুখে নাই।
আমারে মন থেকে সরায়া অন্য কাউরে ভালোবেসে দেখো, সুখে থাকবা। আমি চাই তুমি সুখে থাকো। আমি তোমারে চিরকাল ভালোবাসবো রাজা ভাই। কেউ জানবে না, আমি জানবো।
আপনার কথা মতো আপনার বউদের সবাইকে আমি নিয়ে আসছি। এ হচ্ছে মহসিন, আপনার মেজ বউয়ের মানে প্রথম।